Hello everyone, good morning. আজকের একটি ব্লগে স্বাগত আপনাদেরকে। আজ সোমবার, এখন বাজে সকাল 7টা, এখন 7টা বাজে। আমরা অনেকক্ষণ আগে বেরিয়েছি। তো কাল রাতে হঠাৎ কথা হচ্ছে বরুণের সঙ্গে যে আজকে জিম আসবে কিনা, বলছে হ্যাঁ জিম আসছি, তো ওয়ার্কআউট শুরু করব। তো বরুণের ফোন, আমি ভাবলাম যে বোধহয় বরুণ জিমে আসছে। তো বরুণ বলছে না চল একটু ভূতনাথ দিয়ে ঘুরে আসি, পুজো দিয়ে আসি। তো আমি ভাবলাম আজকে তো সোমবার, অনেকদিন পর 2 সপ্তাহ পর জিমে এসেছি, নানান প্রবলেম বাড়িতে ছিল, আমারও চোট ছিল। তো সো আজকে সোমবারে পুজো দিয়ে শুরু করা যাক দিনটা। এই আমরা অলরেডি চলে এসেছি, বরুণ ড্রাইভ করছে। আমরা একই এলাকার লোক, একই সঙ্গে পড়াশুনো করেছি এবং জিমেও একই সঙ্গে করছি, প্রফেশনও এক অলমোস্ট। সো বরুণ, আমরা কত দূর এখন এসেছি?
এটা ওই খান্না হাটের কাছে।
খান্নাহাটে চলে এসেছি অলরেডি, বিরাটি থেকে খান্না চলে এসেছি। এখন আমার মনে পড়েছে যে একটা শ্যুট করিনি, দেখা যাক শ্যুট করে যাক। দেখা হচ্ছে, আমরা ভূতনাথ যাচ্ছি। তো ভূতনাথে মন্দিরের কাছে গিয়ে আমরা আবার পরবর্তী ইসে করছি। চলো দেখা যাক।
এই উত্তর কলকাতার রাস্তা, ট্রাম লাইন একটা অসাধারণ একটা জায়গা। আমার তো খুব প্রিয় একটি জায়গা উত্তর কলকাতা। সাউথও ভালো লাগে, কিন্তু উত্তর কলকাতা একটি আলাদাই আমার কাছে। ট্রাম লাইন, এই ভোরবেলা কলকাতার রাস্তা দারুণ উজ্জ্বল আকাশ, সবুজ গাছ, দারুণ। তো আমরা সকালবেলা যখন পৌঁছালাম, এই রাস্তাটা কতটা খুব ন্যারো রাস্তা, তো গাড়ি পার্কিংয়ের একটু সমস্যা আমাদেরও হয়েছিল। তাই আপনাদের বলবো যে একটু তাড়াতাড়ি আসবেন, তাহলে গাড়ি পার্কিং পেতে সুবিধা হবে। এখানে পার্কিংয়ের জন্য আলাদা কোনো নেই, মানে রাস্তার পাশেই সবাই রেখে পুজো দেয় এবং ঝাট করে চলে যায়। আমরা এই জায়গাটা, এই যে গাড়িগুলো দাঁড়ানো আছে, এই জায়গাটা আমরা পার্কিং করছি। এই যে বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, গাজার কলকে, শিবলিঙ্গ, রুদ্রাক্ষর মালা। তো আমরা এখান থেকে বরুণ রুদ্রাক্ষর মালা এবং রুদ্রাক্ষ নিয়েছিল। তারপর আমরা এখান থেকে চলে গেলাম গঙ্গাতে। গঙ্গাতে হাত পা ধুয়ে এই পুজোর ডালি নিয়ে পুজোর লাইন দিয়ে আমরা ঢুকলাম মন্দিরে। মন্দিরের ভেতরে
আমাদের পুজো দেওয়া হয়ে
মন্দিরের ভেতরে আগুন জ্বালানো নিষিদ্ধ, তাই বাইরে থেকেই সবাই কর্পূর আরতি করছে।
এদিকে আয়। পুজো দেওয়া হয়ে গেছে আপাতত, এখন আমরা বেরোবো। মন্দির থেকে জাস্ট পুজো দিলাম, দারুণ পুজো দেওয়া গেছে।
আমরা বেরিয়ে এখান থেকে তিলক পরলাম। এবার লোকে তিলক পরাচ্ছে, সো তিলক পরে আমরা একটু ছবি টবি সেলফি তুলে নিয়ে বেরালাম এখান থেকে।
এই আমরা অনেকদিন পর আসলাম, কিন্তু বল মানে খাওয়া দাওয়া কিছু করা হলো না, এত তাড়াহুড়োতে আমরা আসলাম। সকালবেলা এসে ভূতনাথে এসেছি, তো কচুরি খাবো বা লিট্টি খাবো, সেটা খাওয়া দাওয়া হলো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চল অন্যদিন খাওয়া যাবে।
একদম।
আজকে যেহেতু অফিসের একটা তাড়া রয়েছে, অফিস যেতে হবে। অ্যাকচুয়ালি সাডেন প্ল্যানে এরকমই হয়, মানে একটু আগে যদি আমরা বেরোতে পারতাম সময় নিয়ে, তাহলে হয়তো অনেকটা সময় থাকতো।
বাট প্ল্যানটা ভালো ছিল।
হ্যাঁ, প্ল্যানটা সাডেন প্ল্যান যে কোনো কিছুই একটা ভালো হয়। হুট করে একটা যে কোনো কোথাও যাওয়া, হঠাৎ ডিসিশন, এটা বেশ ভালো। এসছি উল্টোডাঙ্গা হয়ে এসছি ভিআইপি হয়ে, আর যাচ্ছি আমরা কোথায়, এটা BT road I think, Shyambazar হয়ে, বিটি রোড বাগবাজার হয়ে, বিটি রোড হয়ে আমরা এখন রয়েছি বরানগর, ডানলপ হয়ে ঢুকবো, তাই তো?
হ্যাঁ, ডানলপ, ডানলপ, ডানলপ হয়ে এক্সপ্রেস হয়ে ধরবো, বেলঘরিয়া এক্সপ্রেস।
ডানলপ হয়ে না দিল্লি বা দিল্লি বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ধরে।